আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয়.com ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। এখন যে মিক্সারটা দেখছেন এটি হচ্ছে স্ট্যান্ডার্ড, এটি SM6 model, 6 চ্যানেলের মিক্সার। মিক্সারটি মূলত সেল করা হবে। মিক্সারটি একদমই নিউ, এর পাওয়ারটা আলাদা, আর এগুলোর দামও অনেক। এগুলো মসজিদ মাদ্রাসার জন্য অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আবার দুই এক পেয়ার মাল দিয়ে লোকালে পাবলিক কাছে দিতে পারবেন এই মিক্সারগুলো দিয়ে। মিক্সারটা একদমই নতুন, আর এই মিক্সারটা নতুনের হিসাবে বিক্রি হবে, সেকেন্ড হ্যান্ড যেন মনে করেন না এটা সেকেন্ড হ্যান্ড, এটা নতুনই। এই মিক্সারটা মূলত ইন্ডিয়ান, পিওরলি ইন্ডিয়ান, কারণটা দেখাচ্ছি। এই মিক্সারটার সাথে তিনটা কাগজ আছে, এটি হচ্ছে তার ক্যাটালগ, আর এটি হচ্ছে কাস্টমার সার্ভিসের নাম্বার, আর তিন ভাষায় লেখা আছে, বাংলা, ইংলিশ আর হিন্দিতে লেখা আছে। আর আরেকটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে এই মিক্সারটির কিন্তু ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ড সহ পেয়ে যাবেন। আর এর কার্টনটাও দেখতে পাচ্ছেন, কার্টন সহই পেয়ে যাবেন। আর এই মিক্সারটার দামের বিষয়ে বলি, মিক্সারটার দাম চাচ্ছি আমরা মাত্র একদম ৫,৫০০ টাকা, কোনো কম হবে না। আর যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের নাম্বারে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার হোয়াটসঅ্যাপে আমাদের এই নাম্বার যেটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আবার পেজ থেকে ইনবক্সও করতে পারবেন। ধন্যবাদ।